সমস্ত সাহাবারাই মাগফুর, ক্ষমা প্রাপ্ত। আল্লাহ পাক সমস্ত সাহাবাদেরকে মাফ করে দিয়েছেন। কোন সাহাবাই কবরে পাপ নিয়ে যাননি, কোন সাহাবাই কবরে পাপ নিয়ে যাননি। আমি কিন্তু বলিনি পাপ করেনি, কবরে পাপ নিয়ে যাননি। কোন সাহাবাই কবরে কিনা যায় নাই, পাপ নিয়ে যায় নাই। আল্লাহ পাক মৃত্যুর আগেই সমস্ত সাহাবাদেরকে মাফ করে দিয়েছেন। এই জন্য তো আল্লাহ বলছেন, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুল ফাইজুন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। কারা এরা? সাহাবা না? সাহাবা তো এরা। তার কেন আল্লাহ বলছেন তারা কামিয়াব? কেন আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন? আল্লাহর ঘোষণা, নবীর সাহাবারা এরা আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের উপরে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের উপরে, আর এরাই কামিয়াব, আল্লাহর ঘোষণা। এই জন্য আমরা বলি সাহাবারা সত্যের মাপকাঠি। কিসের মাপকাঠি? সাহাবারা সত্যের মাপকাঠি, আল্লাহর নবীও সত্যের মাপকাঠি। এবার এক লোক বুঝতে পারে না যে আরে নবীকেও সত্যের মাপকাঠি বলো, সাহাবাকেও সত্যের মাপকাঠি বলো, সত্য সত্যের মধ্যে পার্থক্য রয়েছে। আল্লাহর নবী সত্যের মাপকাঠি, এর অর্থ হলো আল্লাহ যেইভাবে নবীকে দ্বীন ইসলাম ধর্ম দিয়েছেন নবী সেইভাবেই পৌঁছাইছেন, এর মধ্যে কোনো কম বেশি করে নাই। কম বেশি তো দূরের কথা, আল্লাহ ঘোষণা দিয়েছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার নবী যা কিছু করে নিজের পক্ষ থেকেও কিছু করে না, যা করে আমি আল্লাহর পক্ষ থেকে করে, আমি আল্লাহ যা বলি করো তাই করে। অন্য আয়াতে বলেন নবী যদি নিজের পক্ষ থেকে কিছু করতেন নবী কণ্ঠ শিরা আমি কেটে দিতাম, নবীর কণ্ঠ শিরা কেটে দিতাম। ইতিহাসের ভিতরে নবীর কণ্ঠ শিরা কাটা নেই, আছে কি? তাহলে নিশ্চিত আমার নবী কোনো কম বেশি করেনি। আল্লাহর নবী হকের মাপকাঠি, সত্যের মানদণ্ডের অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে যেভাবে দিন আল্লাহ নবীকে দিয়েছেন সেইভাবে গোটা সৃষ্টির সামনে তিনি রেখেছেন। আল্লাহ নবী কার সামনে রেখেছেন? সাহাবাদের সামনে। কার সামনে? সাহাবাদের সামনে না? সাহাবাদের সামনে। যে সাহাবারা সত্যের মাপকাঠি, হকের মানদণ্ড, এর অর্থ হলো ওই সাহাবারা আল্লাহর নবী যে দিন দিয়েছেন, নবী যে দিন দিয়েছেন সেই দিন আমাদের কাছে সেইভাবেই পৌঁছাইয়াছেন যেইভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাকে দিয়েছেন, সাহাবাকে দিয়েছেন। এখানে সাহাবার অর্থ দুইটা হকের অর্থ আলাদা হইল না? হ্যাঁ, নবী হকের মাপকাঠি মানে আল্লাহর পক্ষ থেকে যেভাবে নিয়েছেন সেভাবে দিয়েছে, সাহাবারা হকের মাপকাঠি নবীর কাছ থেকে যেভাবে পেয়েছেন সেভাবে দিয়েছেন। দুইটা হকের মধ্যে পার্থক্য রয়েছে। এই জন্য আল্লাহর নবী হকের মাপকাঠি, সাহাবারাও হকের মাপকাঠি। যারা ক্লিয়ার হলো, এটা আকীদা বললাম, কিছু তুলে ধরলাম, আকীদা পুরা বলছি না, কিছু তুলে ধরলাম।